চট পেঁচিয়ে দেন তো সেই ক্ষেত্রে কত সময়ের মধ্যে চটটি শুকিয়ে যায় এবং আপনারা যদি পলিথিন পেঁচিয়ে দেন সেটা কতক্ষণ থাকে। সালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি, কিউরিং চট পেঁচিয়ে করবেন না এইভাবে পলিথিন পেঁচিয়ে করবেন, তো এইটার জাস্ট একটা পার্থক্য আমি আপনাদেরকে বিষয়টা বোঝাবো যে আসলে আপনারা যদি আপনার চট পেঁচিয়ে দেন তো সেই ক্ষেত্রে কত সময়ের মধ্যে চটটি শুকিয়ে যায় এবং আপনারা যদি পলিথিন পেঁচিয়ে দেন সেটা কতক্ষণ থাকে। তো সেইটা একেবারে আমি আপনাদের মাঝে প্র্যাকটিক্যাল দেখানোর চেষ্টা করব। আপনারা যারা প্র্যাকটিক্যাল বাড়ি নির্মাণের ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো আমাদের তিনটা কলামে আমরা বস্তা পেঁচিয়েছি আর অনেকগুলি কলামে আমরা এভাবে পলিথিন পেঁচিয়েছি। তো আমরা এই পলিথিন কেন পেঁচিয়েছি বা বস্তা কেন পেঁচাইনি সেটা একেবারে প্র্যাকটিক্যালি বিষয়টা আপনাদের দেখানোর চেষ্টা করব। তিনটা কলামে আমরা সুন্দর করে ভিজিয়ে দিলাম এবং পাশাপাশি যেখানে আপনার পলিথিন দিয়ে যেগুলো সুন্দর করে পেঁচিয়েছি বা সেখানেও সেটা ভিজিয়ে দিলাম। এখন আমরা জাস্ট দেখব যে কত সময় পরে চটটি শুকায় যায়। তো আমরা আরও 2 ঘন্টা আগে এই কলাম তিনটা ভিজিয়েছিলাম, যেই তিনটা কলামে আপনার চট পেঁচানো ছিল। তো পাশাপাশি একইভাবেও এইখানেও যেই কলামগুলি পলিথিন পেঁচানো ছিল সেই কলামগুলিও আমরা ভিজিয়েছিলাম। তো আমরা এই তিনটা কলামে আরও 2 ঘন্টা আগে আমরা এই তিনটা কলামে, যে তিনটা কলামে চট পেঁচানো ছিল আমরা সুন্দর করে ভিজাইছি। এই দেখেন, দেখতে পাচ্ছেন সব কিন্তু শুকাই গিয়েছে, একেবারে শুকনো, একেবারে শুকাই গেছে। তো চট দিলে পরে আরেকটা বিষয় হয়, সেটা যদি কখনো চট শুকিয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু যে এই তারের মধ্যে যেই পানি থাকে, অর্থাৎ ঢালাইয়ের ভিতরে যে পানি থাকে, চট কিন্তু সেটা শোষণ করে নেয়। এটা কিন্তু চটের একটা খুব একটা খারাপ দিক, কারণ তো পানি তো আসলে কিউরিং তো হচ্ছেই না, বরঞ্চ যে কলামের মধ্যে যে পানি থাকে সেই পানি এই চটটি কিন্তু শোষণ করার চেষ্টা করে। তো নিচের দিকে শুধু একটুখানি একটু ভেজা আছে, এই দেখেন আসলে চটগুলি একেবারে শুকনো।
সেমভাবে এইদিকেও একই অবস্থা। তো এখন আমরা দেখব যে আসলে এই যেই কলামে পলিথিন পেঁচানো আছে, তো সেই কলামের আসলে কিউরিংটি কেমন হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে দেখেন, হাত দিলে বোঝা যাচ্ছে যে এখানে পানি আছে। হাত দিলেই বুঝতে পারছি এখানে পানি আছে। যদি পানি নাই থাকতো তাহলে কিন্তু কলামের গায়ের সঙ্গে কখনোই লেগে থাকবে না এই পলিথিন। তো এরপরও আমি এই কলামটি আমি খুলে দেখাবো যে আপনাদের আসলে এর মধ্যে কি অবস্থা আছে। তো আমাদের এই পলিথিনটি খোলা হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে ক্যামেরা দেখা যাচ্ছে কিনা আমি জানি না, পানিতে সুন্দর করে সারফেসটি ভিজে আছে। এই দেখেন, আমি হাত দিলে হাতের সঙ্গে পানি লেগে যাচ্ছে। একই সময় কিন্তু আমরা কলামটি কিউরিং করেছিলাম, কিন্তু এই কলামটি ঠিকভাবে পানি শোষণ না করে ঠিক পানি আসলে থাকতেছে। এটা থাকার বেশ কিছু কারণ আছে। আপনি যদি কখনো পলিথিন পেঁচিয়ে দেন, সেক্ষেত্রে পলিথিনের বিষয়টা হলো যে আপনি যে একবার কখনো পলিথিনটা ভিজাই দেন, সেই ক্ষেত্রে পলিথিনের ভিতরে ঘেমে যায়, বাতাস পাস না করার কারণে পলিথিনটি ঘেমে ওখান থেকে একটা পানি কলামের গায়ের সারফেসে লেগে যায়। তো এই জন্য আসলে মূলত আমরা ম্যাক্সিমাম সময়ই পলিথিন পেঁচিয়ে আমরা কিউরিং করার চেষ্টা করি। আপনার কাছে কোনটা ভালো লেগেছে, চট ব্যবহার করলে ভালো হবে কিউরিংয়ের ক্ষেত্রে বা পলিথিন ব্যবহার করলে ভালো হবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি কেমন হয়েছে সেটাও কমেন্ট করে দিন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।